শীতের কনকনে হাওয়াতে আমাদের স্কিন অনেক ক্ষতি করে, তো সেই ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি দারুণ মজাদার একটা নাইট ক্রিম, যে নাইট ক্রিমটা অনেক দামি, সব স্কিনে স্যুট করবে আর একদম নারিশমেন্ট করবে, দুর্দান্ত রেজাল্ট পাবে, অসাধারণ। তো চটপট দেখে নাও, বানিয়ে ফেলবে। এইরকম ধরনের নাইট ক্রিম ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করে দেবে, তারাও যেন এই ক্রিমটা মেখে তাদের নিজেদের স্কিনকে যেন পারফেক্ট রাখে। Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন শীতকাল, শীতকালে ঠান্ডা হাওয়ায় আমাদের স্কিনের অনেক ক্ষতি করে, আর সেই ক্ষতির হাত থেকে ত্বককে বাঁচানোর জন্য
আজকে আমি শেয়ার করব একটা দুর্দান্ত মজাদার নাইট ক্রিমের, যেটা হচ্ছে বাটার দিয়ে তৈরি করব।
দেখো বন্ধুরা, বাজারে কিন্তু ভালো নাইট ক্রিম কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা দরকার পড়ে। তো আজকে আমি সেই রকম দামি একটা নাইট ক্রিম বানিয়ে দেখাবো একদম কম খরচায়, সেটা পঞ্চাশ থেকে ষাট টাকার মতন খরচা হবে তোমাদের।
তো এই ক্রিমটা সকলেই কিন্তু ভীষণ উপকার পাবে, আর শীতের যে যাদের রুক্ষ ত্বক আছে, যাদের ড্রাই স্কিন, তাদের জন্য কিন্তু দারুণ রেজাল্ট হবে। এটা নর্মাল টু ড্রাই স্কিন সবাই ব্যবহার করতে পারো, তবে যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু শীতকালে অনেকটা ড্রাই হয়ে যায়, সে কারণে তারাও কিন্তু এই ক্রিমটা ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পাবে।
তাহলে বন্ধুরা আর দেরি না করে চলো দেখে নাও এই দামি ক্রিমটা কি কি দিয়ে বানানো হয়। প্রথমেই আমি নিচ্ছি বাটার। এখানে আমি আমুল বাটারটা নিয়েছি। আমুল বাটারটা পিওর হয়, স্কিনের কোনো ক্ষতিও করে না, ওই জন্য আমি এই আমুল বাটারটাই নিচ্ছি। আমুল বাটারটা দুধ থেকে তৈরি হয়, যেন সকলেই জানো যে দুধ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। দুধ আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, নরম মোলায়েম রাখতে সাহায্য করে। সেটা থেকে যে বাটারটা তৈরি হয়েছে, তো এই বাটার কিন্তু আমাদের স্কিনকে নরম মোলায়েম একদম তুলতুলে রাখতে সাহায্য করে। আর যে নতুন যে সেলগুলো থাকে সেই সেলটাকেও মজবুত করতে সাহায্য করে। তো সেই বাটারটার আমি এখানে কিছুটা অংশ নিয়ে নিলাম। তবে এটা যদি তোমরা চামচের মাপের মনে করো তাহলে এখানে আমি চার চামচ মতন বাটার নিয়েছি। তো বেশি কোয়ান্টিটির আমি ক্রিমটা বানাবো না, অল্প করেই তৈরি করব। এখানে বাটারটা নেওয়ার পর তারপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে ভেজলিন। এই ভেজলিন আমাদের স্কিনকে নরম মোলায়েম এবং চকচকে করতে সাহায্য করে। এই ভেজলিনটা নেওয়ার পর আমি নিচ্ছি স্যাফরন। স্যাফরনের কাজ হচ্ছে আমাদের ত্বককে ফর্সা করা। তবে স্যাফরন খাওয়াও যেমন উপকারী, মুখে মাখাও কিন্তু আরও বেশি উপকারী। ত্বককে ফর্সা করতে যেমন সাহায্য করে, তেমনি উজ্জ্বল ভাবকে অনেক দিন পর্যন্ত টিকিয়ে রাখতে সাহায্য করে। এবারে আমি নিচ্ছি ই ভিটামিন ক্যাপসুল। আমি এখানে দুটো ই ভিটামিন ক্যাপসুল দিয়ে দেবো। ই ভিটামিন ক্যাপসুল আমাদের স্কিনের জন্য তো খুবই প্রয়োজনীয়। ভিটামিন ই আমাদের স্কিনকে অনেক রকমভাবে সাহায্য করে, যেমন আমাদের স্কিনে যে কোলাজেন আছে সেটা কিন্তু বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, টান টান রাখতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে নারিশমেন্ট করে। তো দুটো ক্যাপসুলের সিরামটা আমি এই ভিটামিনটা এর ভেতরে দিয়ে দিলাম। এরপরে দেখো আমি এখানে নিয়েছি আলমন্ড বাদাম। চাইলে তোমরা আলমন্ড বাদামের অয়েলকে বের করে এর ভেতরে দিতে পারো, বা এটা দুটো করে রোজ খেতে পারো। তো দুটো করে তো খাবে ঠিক কথা, তাছাড়াও আমি এখানে
চার পাঁচটা ড্রপ আমি অ্যালমন্ড অয়েল মিশিয়ে দিচ্ছি। তো বেশি অয়েলটা দেওয়ার দরকার নেই, চার পাঁচ ড্রপ দিলেই হবে। তো যে কোয়ান্টিটির করছি সেই কোয়ান্টিটি অনুযায়ী এই পরিমাণটা করে নিতে হবে। যদি তোমরা বেশি কোয়ান্টিটি করো তাহলে বাড়িয়ে নেবে, কম করলে একটু কম দিয়ে দেবে। তারপরে এই মিশ্রণটিকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আমি অল্প একটু এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, যেহেতু বাটারটা জমা ছিল সেই জন্য। তো আমি এটা মেল্ট করে নিয়ে নিই। এবারে এর ভেতরে অ্যাড করছি মধু। মধু আমাদের স্কিনকে ময়েশ্চার করতে সাহায্য করে। শীতকালে মধু খাওয়া যেমন খুব ভালো, মধু কিন্তু স্কিনে লাগানো কিন্তু খুবই ভালো। আমাদের স্কিনকে নরম, মোলায়েম এবং চকচকে করে এবং ফাটতেও দেয় না। এবার সমস্ত মিশ্রণগুলোকে খুব ভালো করে মেশাতে হবে। এটা মেশাতে মেশাতে একটা ক্রিমের টেক্সচার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে মিশিয়ে যেতে হবে। তো বেশ দুই থেকে চার মিনিট মতন এটা সময় লাগতে পারে। তো ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ক্রিমটা মেশাতে মেশাতে দেখবে একদম বাজারের দোকানে যে ক্রিম হয় সেরকম একটা টেক্সচার তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেল। একদম দামি নাইট ক্রিম তৈরি হয়ে গেল, একদম নির্ভেজাল। এতে কিন্তু কোনো কেমিক্যালও দিলাম না। আবার এই ক্রিমটা প্রত্যেকটা স্কিনেই কিন্তু শ্যুট করবে। আমি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ করতে পারি, এই ক্রিমটা বানিয়ে তোমরা যদি সারাটা শীত মাখো তাহলে তোমাদের স্কিন কিন্তু সারা শীতকাল ভোর একদম নরম, মোলায়েম এবং ফর্সা থাকবে। তোমরা এই ক্রিমটা বানিয়ে একটা কাঁচের কন্টেনারে রেখে দেবে। সেই কাঁচের কন্টেনারটাকে প্রথমে গরম জলে খুব ভালো করে ফুটিয়ে নেবে, কারণ তার ভেতরে কোনো রকম যাতে জার্ম না থাকে। তারপর এটাকে স্টোর করো, করে তোমরা বাইরে যদি রাখো তাহলে পনেরো থেকে কুড়ি দিন রাখতে পারো, আর যদি ফ্রিজে রেখে দাও সেক্ষেত্রে তোমরা মাসখানেক এটাকে স্টোর করে রাখতেই পারো। তো এই ক্রিমটা বের করার পর কি করে ব্যবহার করবে সেটা এবার তোমাদের সামনে শেয়ার করব। তার আগে এটা কি করে রাখবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা ফয়েল দিয়ে দিলাম, তারপরে সেটাকে এই ঢাকটায় আটকে রেখে দিচ্ছি, তাহলে পরে একদম এয়ার টাইট হয়ে গেল। এবার তুমি রেখে দাও, ফ্রিজেও রাখতে পারো বা বাইরেও রাখতে পারো। বলে দিলাম কতদিন রাখবে, এটা ছোট থেকে বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারো।
এই নাইট ক্রিমটা তোমাদের আমি তৈরি করে দেখালাম। এই নাইট ক্রিমটা কী করে ব্যবহার করবে সেটা এখন তোমাদের সামনে শেয়ার করছি। তো এই নাইট ক্রিমটা ব্যবহার করার আগে রাত্রিবেলাতে অবশ্যই মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে। তারপর একটা টোনার মেখে টোনারটাকে গোটা মুখে লাগিয়ে নেবে, সেটাকে অ্যাবজর্ব হতে দেবে, তারপর এই নাইট ক্রিমটা মাখবে।
হাত পরিষ্কার করার পর তবেই কিন্তু নাইট ক্রিমটা নেবে।
অবশ্যই রাত্রিবেলায় কিন্তু প্রত্যেকে মাখতে হবে আর রোজ মাখতে হবে। একদিন মাখলাম আরেকদিন ছেড়ে দিলাম সেটা করলে কিন্তু চলবে না। এই নাইট ক্রিমটা কী করে মাখবে এবার বলে দিচ্ছি প্রসেসটা। এই নাইট ক্রিমটা মাখার আগে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে। তারপরে একটু টোনার নিয়ে গোটা মুখে লাগিয়ে নেবে। যদি টোনার না থাকে সেক্ষেত্রে তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো। সেটাকে হাতে করে বা তুলোয় করে নিয়ে গোটা মুখে ড্যাব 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 করে প্রথমে লাগিয়ে নেবে। তারপরে স্কিনেতে সেটাকে অ্যাবজর্ব হতে দেবে, ততক্ষণ একটু ওয়েট করবে। তারপর এই ক্রিমটা হাতে করে নেবে। অল্প একটু ক্রিম হলেই কিন্তু যথেষ্ট, বেশি এটা লাগবে না। তো এইভাবে প্রথমে ডট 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 করে গোটা মুখে লাগিয়ে নেবে। গোটা মুখে লাগিয়ে নেওয়ার পরে মাসাজ করবে। সেই মাসাজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আঙুলের
লাগিয়ে নেবে, আঙুল দিয়ে মাসাজটা হবে। এইভাবে প্রথমে তোমরা আপওয়ার্ড মাসাজ করবে, এইভাবে পুরো ক্রিমটাকে বসিয়ে দেবে।
আমার চ্যানেলে এর আগে অনেকগুলো ক্রিমের ভিডিও আপলোড করে দিয়েছি, সেখানে মাসাজ স্ট্রোকটা খুব ভালো করে দেখিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ একটু দেখে নিও।
আর এই ক্রিমটা মাখলে পরে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে তোমরা। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, তাহলে কিন্তু উপকার পাবে। এই ক্রিমটাতে যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো। এই ক্রিমটা মাখলে স্কিনকে ফর্সা করবে, নরম করবে। আর যাদের ডেড সেল আছে সেটা ডেড সেলটাকে জলদি জলদি হতে দেবে না, কারণ শীতকালে যে হাওয়াটা বয় তাতে কিন্তু আমাদের স্কিনের ডেড সেলটা খুব তাড়াতাড়ি পড়ে। তো তার জন্য বলছি অবশ্যই কিন্তু মাসে একটা করে ফেসিয়াল অবশ্যই করবে, কারণ হচ্ছে ডেড সেলটা রিডিউস করতে গেলে আর একটু মাসাজ দিতে গেলে এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই দরকার। আর ব্লাড সার্কুলেশনটা আমাদের স্কিনকে আরও ব্রাইট করে রাখে আর তরতাজা করে তোলে। তারপর তোমরা এই নাইট ক্রিমটা কিন্তু রোজ ব্যবহার করো, দেখবে ম্যাজিকের মতন ক্রিম, ম্যাজিকের মতন রেজাল্ট পাবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আজকের এই নাইট ক্রিমের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলটিকে ফার্স্ট টাইম এসেছো, এই ভিডিওটা দেখলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান ডান করে রেখো। এরকম হেল্পফুল ভিডিও আমি আরও নিয়ে চলে আসবো তোমাদের সামনে, তোমরা আমার সাথেই থাকবে। আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে পাশে থেকে আমাকে হেল্প করবে আমার এগিয়ে যাওয়ার জন্য। আমি আবারও ফিরে আসবো নতুন এক ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।